Hello everyone. So Scholars Cafe আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে CollegeBoard অ্যাকাউন্টটা করতে হয় এবং CollegeBoard অ্যাকাউন্টটা কেন দরকার, এটা আমি একটু ছোট করে আগে বলে নিই। CollegeBoard অ্যাকাউন্টে ক্রিয়েট করা দরকার হচ্ছে এসএটি দেওয়ার জন্য বা হচ্ছে এপি দেওয়ার জন্য আর আর সিএসএস প্রোফাইল ফিল আপ করার জন্য। সিএসএস প্রোফাইল হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল এইড ফর্ম, যেটা অ্যাপ্লিকেশনের সময় আপনার লাগবে। সো এই জিনিসগুলোর জন্য এই CollegeBoard টুলটা। তো আজকে আমরা দেখব কিভাবে CollegeBoard অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়। সো প্রথমে আমি ক্রোম ব্রাউজারে CollegeBoard search করে কলেজ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আমি আমি অফিসিয়াল ওয়েবসাইটে ইন করলাম এবং দেন এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে আমি ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে এইখান থেকে এখন আমি স্টুডেন্টে ক্লিক করব। ওকে, অ্যান্ড ইয়া দেন হচ্ছে এখানে আমার কিছু পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, আমার জেনারেল ইনফরমেশন এবং আমার আমার স্কুল ইনফরমেশন এবং আমার প্যারেন্টস ইনফরমেশন দিতে হবে। তো এখানে আমি নাম এবং ইমেলগুলো লিখে দিচ্ছি। এখানে আমাকে ইমেলটা দিতে হবে। ওকে, দেন হচ্ছে কনফার্ম ইমেল অ্যাড্রেস। আমাকে হাই স্কুল গ্র্যাজুয়েশনের একটা ডেট দিতে হবে, যেই হাই স্কুল আমি গ্র্যাজুয়েশন করেছি বা করব। এখানে আপনি যদি এখনও হাই স্কুল গ্র্যাজুয়েশন না করে থাকেন, ইন that case আপনি এইচএসসি ছাব্বিশ হইতে পারেন। দেন এক্ষেত্রে আপনি দুই হাজার ছাব্বিশ একটা এস্টিমেটেড দিলেই হবে যে আগস্ট দুই হাজার ছাব্বিশ। অ্যান্ড then আপনি যেহেতু ইউএস এর বাইরে, সো এখানে আউটসাইড ইউএসএ আপনি দিবেন। অ্যান্ড then হচ্ছে আপনি যদি হাই স্কুলে না হয়ে থাকেন তাহলে I am no longer in high school, অথবা আপনার স্কুল যদি লিস্টেড না থাকে। নর্মালি বাংলা মিডিয়ামের স্কুলগুলো এইখানে লিস্টেড না, ইংলিশ মিডিয়ামের স্কুলগুলো থাকে এখানে লিস্টেড। তো আপনি ইংলিশ মিডিয়ামে হয়ে থাকলে এখানে জাস্ট আপনার স্কুলটা সার্চ করলে আপনি পেয়ে যাবেন এখানে। অ্যান্ড যদি আপনার যেহেতু আপনি যদি বাংলা মিডিয়ামে হয়ে থাকেন, এক্ষেত্রে আপনি এই অপশনটা সিলেক্ট করবেন। অ্যান্ড then এইখানে আপনার নিজের পার্সোনাল অ্যাড্রেসটা দিবেন নেক্সট সেকশনে। আছে।
ওকে, দেন বাংলাদেশ স্টেট বা প্রভিন্স যদি রিকোয়ার্ড থাকে, এখানে যেহেতু রিকোয়ার্ড না, যদি রিকোয়ার্ড থাকে তাহলে এই ক্ষেত্রে ঢাকা দিতে পারবেন। যদি আপনি মানে বিভাগ যেটা আপনার সেটা দিতে পারবেন। আর স্টে কানেক্টেড, এটা একটা প্রমোশনাল মেসেজ যাবে আপনার কাছে সবসময় ইমেইলে যদি আপনি ইয়েস দেন। আর যদি নো দেন তাহলে আপনার কাছে কখনো কলেজ বোর্ড থেকে প্রমোশনাল ইমেল যাবে না। সো এইটা কোনো একটা এটা কোনো বড় কোনো ইস্যু না। দেন আপনার প্যারেন্ট ইনফরমেশন, আপনার প্যারেন্ট ইনফরমেশন এখানে আপনি দিবেন। আ আপনার প্যারেন্টের ফার্স্ট নেম এবং last name and and after that আপনার প্যারেন্টের email address. And then আ এইখানে এগুলা আপনি সিলেক্ট করতেও পারেন, নাও করতে পারেন। এটার মানে হচ্ছে যে আপনাকে যখন আ কলেজ বোর্ড ইমেইল করবে তখন আপনার প্যারেন্টকেও সিসিতে রেখে ওই ইমেইলটা পাঠাবে। আর কলেজ বোর্ড ইমেইলে যদি আপনি আপনার প্যারেন্টস এর আ ফোনে যদি আপনি বা ইমেইলে যদি কলেজ বোর্ডের প্রমোশনাল ইমেইলগুলা দিতে চান, সেক্ষেত্রে সেটাও এই এই টিকটা দিতে পারবেন। And then I agree with the legal and uh, legal terms for the students. তারপর হচ্ছে নেক্সট। আ নেক্সট এ যাওয়ার পর হচ্ছে এখানে দেখাচ্ছি যে আমার first name, last name, email, gender সবকিছু ঠিক আছে কিনা লাস্ট বার আমাকে কনফার্ম করতে বলতেছে। আ ইন this case আমি হচ্ছে কনফার্ম এ ক্লিক করব। অ্যান্ড then আমার কাছে একটা আম- আমার ইমেইলটা আমার ইমেইলে একটা ভেরিফিকেশন কোড আসবে। সো ওই কোডটা এখানে আমাকে বসাতে হবে। ওকে? দেন আমি এখন যাব ইমেইলে। এখান থেকে আমি হচ্ছে আমার আ ভেরিফিকেশন কোডটা নিয়ে আমি কলেজ বোর্ডে যদি ভেরিফাই করি এবং হ্যাঁ, এটা ভেরিফাই হয়ে গেছে। এখন জাস্ট আমাকে আ পাসওয়ার্ড আ পাসওয়ার্ডগুলো লিখতে হবে। সো let's আমি জাস্ট একটা পাসওয়ার্ড দিয়ে দিই। আ ওকে। আম একটা সিকিউরিটি ফ্রেজ দিতে হবে যাতে আমি আমার পাসওয়ার্ডটা যদি কখনো ভুলে যাই যাতে আমি এটা রিকভার করতে পারি। আ সো এইটা যেকোনো আ ফোর টু টোয়েন্টি ক্যারেক্টারের মধ্যে আ হ- হতে হবে। সো let's say আমি জাস্ট আমার নামটা লিখলাম অ্যান্ড then আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হচ্ছে।
অ্যান্ড ইয়া, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। সো CollegeBoard অ্যাকাউন্ট করা খুবই ইজি অ্যান্ড খুব একটা প্রবলেম হয় না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। আর যদি কোনো প্রবলেম হয় CollegeBoard অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, আমাদের ইমেল অ্যাড্রেসে ইমেল করলে হবে বা আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম যেখানে এক জায়গায় নক দিলেই হবে। আমরা সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আ ভিডিওর লাস্টে আমি একটু আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই। এই পার্সোনাল ইনফরমেশন যখন আপনারা ফিল আপ করবেন, এখানে অ্যাড্রেস লাইনে কখনো কমা, স্ল্যাশ এগুলা ইউজ করবেন না। এগুলো ইউজ করলে এরর দেখাবে। তো আপনি বুঝতে পারবেন না যে অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায়। ঠিক আছে? সো আপনি যেটা করতে পারবেন যে আপনার যদি মাল্টিপল অ্যাড্রেস থাকে, ইন that case হচ্ছে address line one, address line two, address line three তিন টা বক্সে আপনি দিতে পারবেন এবং আ ওইখানে আপনি হচ্ছে আ কমা বা স্ল্যাশ ইউজ না করে জাস্ট আপনার অ্যাড্রেসটা জাস্ট লিখে গেলেই হবে। ঠিক আছে? এই ক্ষেত্রে কোনো প্রবলেম আ ফেস করতে হবে না। তারপরেও যদি কোনো রকম প্রবলেম ফেস করেন, আ আমাদেরকে নক করেন। আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Good bye.